আমাদের সংবিধানটা, আমাদের যে সংসদটা, এটা সার্বভৌম নয়, it is limited. আমাদের গভর্নমেন্ট অথবা সংসদ দুইটাই লিমিটেড বাই ল। যেমন ইংল্যান্ডের সংসদটা হচ্ছে আনলিমিটেড, এটা হচ্ছে সভরেন, অ্যাবসলিউট সভরেন্টি তার আছে। আমেরিকার কংগ্রেস আছে, এটা হচ্ছে লিমিটেড গভর্নমেন্ট, কনস্টিটিউশনাল লিমিটেশন। তাদের যত বই দেখবেন কনস্টিটিউশনাল লতে আছে, law law of constitutional limitations, যে আমি কী কী লিমিটেশন দিলাম। মালিক তো হচ্ছে সে একটা এগ্রিমেন্ট করছে অথবা কি এজেন্সি দিছে। আপনি যেমনটা যেমন এটা পাওয়ার অ্যাটর্নি দিলেন কাউকে, তো আপনি কী কী দিলেন ওটা লিখে কি করতে পারবা না, এটা করবা, হ্যাঁ, সেইভাবে কনস্টিটিউশনে কিছু লিখে দেয় যে এটা করতে পারবা না, তাই না? এটা এটা এতে তার তো সার্বভৌমত্ব কর্ম কর্ম হইল। এই জন্যই বলা হয় এটা লিমিটেড পার্লামেন্ট।
আমাদের
আমাদেরটাও তাই, আমাদেরটা রিটেন, আমাদের শুধু না, যেখানেই লিমিটেড রিটেন কনস্টিটিউশন আছে সেখানে তার অর্থই হচ্ছে আমি লিমিট করে দিচ্ছি তোমার পাওয়ারটা।
চর্চার নিয়মিত আয়োজনে আজ আমরা কথা বলবো সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি এম এ মতিনের সঙ্গে। বিচারপতি মতিন, আপনাকে চর্চার পক্ষ থেকে স্বাগত।
ধন্যবাদ।
প্রথমে আসি সাম্প্রতিক ঘটনা নিয়ে। জুলাই সনদ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে নতুন করে বিতর্ক দেখা দিয়েছে, এ জট খুলবে কিভাবে?
তো জটটা কিন্তু ভুল বুঝাবুঝির মধ্যে হয়েছে। যেমন একদল বলছে যে ইলেকশনটা কি নাম, গণভোটটা কবে হবে, এটা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে যে এটা আগে হবে না পরে হবে। তো এটা এটা গণভোটের যে ইয়েটা, এটা কমিশনের কোনো বিষয় ছিল না। কারণ হচ্ছে গণভোট করবে তো গভর্নমেন্ট করবে, আর তার ইলেকশন কমিশন করবে, তাই না? It was nothing with the commission. সুতরাং তারপরেও তারা বলছে এটা এইখানে ছিল এই প্রশ্নটা। এটা হচ্ছে subject to the convenience of the government, law and order situation, তারপরে যারা ইলেকশন কমিশনের যে সমস্ত লজিস্টিক্স আছে, যখন সাপোর্ট করবে তখনই করবে। এটা নিয়ে হ্যাঁ তো হওয়া উচিত নয় আর কি।
তবে এই নিয়ে তো তুলকালাম কাণ্ড।
It should be left with the administration, executive executive উইজডমের সাথে ছেড়ে দেওয়া উচিত।
কিন্তু জাতীয় ঐকমত্য কমিশন তো আবার দুটি বিকল্প প্রস্তাব রাখছে, জাতীয় নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গেও হতে পারে, আবার তার আগেও করতে পারে।
ওটা হচ্ছে তার হ্যাঁ
মানে তারা নিজেরা কোনো সিদ্ধান্ত দেয়নি।
না না নেবেন না এই জন্যে যে তারা তো এটা এক্সিকিউট করবে না, করবে তো গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশন, ওদের সুবিধা মতো করবে আর।
জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে বিএনপির পক্ষ থেকে এবং অন্যান্য সহযোগী দলের পক্ষ থেকে অভিযোগ এসেছে, জুলাই সনদে যা ছিল তার থেকে অনেক কিছু বাদ দেওয়া হয়েছে সুপারিশে।
হ্যাঁ, বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না। বাদ বাদ এটা জুলাই সনদ আর এটা তো দুই জিনিস, তাই না? জুলাই সনদ এটা একটা পুরোটাই আছে, তফসিলে রয়েছে, তফসিলে সব কিছুই আছে, কিন্তু অর্ডারের মধ্যে সব তো থাকবে না। যেমন বলছে যে আমাদের ডিসেন্টিং ভয়েসটা নাই কেন? ডিসেন্টিং ভয়েসটা লিগেল কোনো এফেক্ট নাই এই জন্যে। আপনি তিন জাজ একটা জাজমেন্ট দিল, তাই না? এই জাজমেন্টে দুজন বললো ফাঁসি হোক, একজন বললো যে না ছেড়ে দেওয়া হোক তাকে। এখন যারা দুইজন যখন বললো ফাঁসি হোক ফাঁসি হবে, আর যে বললো ছেড়ে দেবে তা সেটা এটা কার্যকরী হবে না, যা সেটা রেকর্ডে থাকবে। সুতরাং এটার কোনো এফিকেসি নেই। এবং এটা যদি আপনার জনগণের কাছে গণভোটের সময় দেওয়া হয় তাহলে তারা কনফিউজড হবে। আপনি বলছেন যে আপনি এটা সংস্কার মানেন কি না, তারপরে বলে দিলেন দেখেন আপনি চিন্তা করে এই সম্বন্ধে কিন্তু কিছু দল বলছে এটা করা যাবে না বা এটা পার্লামেন্ট করবে, কিছু দল বলছে সরকার এই ইয়ে করতে পারবে, কমিশন করতে পারবে, আপনার মত কি, তাই না? সে বলবে যে আমার আগে তো মত কিছু হয়েছে, কোন দল বড় দল যেটা তার দল দিয়ে দিবে, তাই না? এটা হচ্ছে এটা কনফিউজিং হবে। আপনি তার মালিকের কাছে যখন যাচ্ছেনই তখন আপনি আগে এর আগে কি হয়েছে না হয়েছে এগুলি বলার দরকার নেই।
আদালতে যাওয়া যাবে না এরকম কোনো বিধান কি কোনো সংবিধানে বা কোনো আইনে হতে পারে?
না, আদালতে যেতেই পারেন,
কিন্তু জুলাই সনদের ভিতর তো আদালতের আদালতকে বারিত করার কথা আছে,
থাকুক, তারপরেও যেতে পারবেন।
যেতে পারবে।
হুম,
তার মানে এটি জুলাই সনদের এটি দুর্বলতা বা অপূর্ণতা, কি বলবেন?
না না, এরা এরা থাকে। যেমন যে কোনো স্পেশাল ল যখন করে তখন বলছে কোনো আদালত চ্যালেঞ্জ করা যাবে না, তখন কোর্ট কি বলে? কোর্ট বলে এটা চ্যালেঞ্জ করা যাবে না যে আদৌ, এটা আমরা দেখি, সুতরাং চ্যালেঞ্জ হয়।
আচ্ছা, এবং অনেক ক্ষেত্রে সেই চ্যালেঞ্জকে গ্রহণ করে আবার আদালত রায়ও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ করে বলে যে হ্যাঁ করা যাবে না, কিন্তু এই যে যাবেন না এই কথাটা কতটুকু শুদ্ধ ইয়ে কত ঠিক কনস্টিটিউশনাল, এটাও পরীক্ষা করতে পারে কোর্ট।
জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশে বলা হয়েছে জুলাই সনদের বা গণভোটে অনুমোদিত প্রস্তাবগুলো যদি পরবর্তী জাতীয় সংসদ দুশো সত্তর দিনের মধ্যে অনুমোদন না করে, এটি স্বয়ংক্রিয়ভাবে অনুমোদিত হয়েছে বলে ধরে নেওয়া হবে।
হুম,
এটি কি হতে পারে?
এটা এটা হতে পারে। এটা এই জন্যে যে বহু অনেক দেশেই যখনই তারা কোনো তাদের সবরিন অথরিটিটা যখন রেকর্ড করে কোনো আইনে বা কোনো কিছুতে, হ্যাঁ, কোনো কোনো সময় ডকুমেন্টে হোক বা কোনো এগ্রিমেন্টে হোক, যখন করে এবং দেখতে চায় যেটা অবশ্যই ইমপ্লিমেন্টেড হবে, এটা মাস্ট বি ইমপ্লিমেন্টেড, তখন তারা কিছু পিউনিটিভ মেজার দেয়। না করলে কি হবে? আমি দিলাম, এটা যদি সনদটা যারা ইলেক্টেড হয় তারা করলো না, আমি ইলেক্টেড করে দিলাম কিন্তু তারা করলো না, তখন কি হবে? অর্থাৎ যদি আইনের বিধান হচ্ছে যদি কনসিকুয়েন্স থাকে তাহলে এটা ম্যান্ডেটারি, আর কনসিকুয়েন্স না থাকে, ভায়োলেশন করলে কি হবে এটার বিধান না থাকে তাহলে ডাইরেক্টরি। তো ডাইরেক্টরি চাচ্ছেন না, এটা রাখতে চাচ্ছে জনগণ, মত হচ্ছে না আমি এটাকে কম্পালসারি করব, এটা ম্যান্ডেটারি করব। ম্যান্ডেটারি করার জন্যে তিনটে পথ আছে। তো কোনো কোনো দেশে বলে যে যখন যদি না করো তাহলে পার্লামেন্ট ইয়ে হয়ে যাবে,
আমাদের এখানে সুপারিশে তা বলা হয়নি।
না, এটা আলোচনা হয়েছে কিন্তু করা যায়, এটা দেখা যায় অনেক ব্যয়বহুল হবে, সময় সাপেক্ষ, এটা বাদ দেওয়া হয়েছে। কোনো কোনো দেশে বলে রিকল করার একটা ইয়ে আছে যে আমরা রিকল করব প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সি, যাকে ইলেক্ট করলো তাকেই বললো যে তুমি তোমার আমরা ডাকলাম ফেরত আসো, এটাকে বলে ডক্ট্রিন অফ রিকলিং। আর কোনো কোনো জায়গায় বললো যে না, অমুক ম্যাটার যেটা এটাকে আবার ইয়ে হোক, Referendum হোক, এরকম বিভিন্ন মেথড দেয়, পিউনিটিভ মেজার বা কনসিকুয়েন্সিয়াল না করলে কি হবে এই বিধানটা রাখে। আর কোনো কোনো ম্যাটার না, এটা তো যখনই ওয়াদা করে যাবে তারা জেন্টলম্যান মেন্স এগ্রিমেন্ট এটা রাখে না আর কি, তো সুতরাং এটা রাখতে পারে।
তো কোনো কোনো সংবিধান বিশেষজ্ঞ বলছেন যে আগামীতে জাতীয় সংসদ কি করবে এই ব্যাপারে আগে থেকে কোনো নির্দেশনা দেয়া দেয়া যেতে পারে না, সেটি জাতীয় সংসদের সার্বভৌমত্বের প্রতি হুমকি।
হুম হ্যাঁ আচ্ছা, আমাদের সংবিধানটা, আমাদের যে সংসদটা, এটা সার্বভৌম নয়, it is limited. আমাদের গভর্নমেন্ট অথবা সংসদ দুইটাই লিমিটেড বাই ল। যেমন ইংল্যান্ডের সংসদটা হচ্ছে আনলিমিটেড, এটা হচ্ছে সভরেন, অ্যাবসলিউট সভরেন্টি তার আছে। আমেরিকার কংগ্রেস আছে, এটা হচ্ছে লিমিটেড গভর্নমেন্ট, কনস্টিটিউশনাল লিমিটেশন। তাদের যত বই দেখবেন কনস্টিটিউশনাল লতে আছে, law law of constitutional limitations, যে আমি কী কী লিমিটেশন দিলাম। মালিক তো হচ্ছে সে একটা এগ্রিমেন্ট করছে অথবা কি এজেন্সি দিছে, আপনি যেমনটা যেমন এটা পাওয়ার অ্যাটর্নি দিলেন কাউকে, তো আপনি কী কী দিলেন ওটা লিখে কি করতে পারবা না, এটা করবা, হ্যাঁ সেইভাবে কনস্টিটিউশনে কিছু লিখে দেয় যে এটা করতে পারবা না, তাই না? এটা এটা এতে তার তো সার্বভৌমত্ব খর্ব খর্ব হইল, এই জন্যই বলা হয় এটা লিমিটেড পার্লামেন্ট।
আমাদের
আমাদেরটাও তাই, আমাদেরটা রিটেন, আমাদের শুধু না, যেখানেই লিমিটেড রিটেন কনস্টিটিউশন আছে সেখানে তার অর্থই হচ্ছে আমি লিমিট করে দিচ্ছি তোমার পাওয়ারটা।
আমাদের সংবিধানে এ পর্যন্ত ষোলোটি সংশোধনী হয়েছে এবং পরবর্তীকালে পূর্বতন সংশোধনী আদালতে চ্যালেঞ্জ হয়েছে, আদালত নাকচও করে দিয়েছে অনেকগুলো। এখন যে বিধান জারি হতে যাচ্ছে বা গণভোটের মাধ্যমে অনুমোদন নেয়ার কথা বলা হচ্ছে, সেটাও যদি এরকম পরবর্তী সংসদ নাকচ করে দেয়,
না নাকচ তখন তো সংসদ সংসদ এটা নাকচ করতে পারবে না, চ্যালেঞ্জ করতে পারবে। হ্যাঁ, সংসদ তো তার এটা ইয়ে করবে, হ্যাঁ অনুমোদন করলো না তখন আবার ইয়ে হবে।
মানে অনুমোদন করলো না,
আর অনুমোদন কোনটা করলো না,
মানে এই যে জুলাই সনদ অনুমোদন করলো না,
এই জন্যই তো দিল, বিধান দিল।
কিন্তু এই বিধান এই এই বিধানের বিরুদ্ধে যদি সংসদ কোনো আইন পাশ করে, এই বিধানকে চ্যালেঞ্জ করে যদি সংসদ কোনো আইন পাশ করে,
হ্যাঁ, তখন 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 এটা কোর্টে যাবে, পারবে কিনা।
তার মানে আদালতে যাওয়ার এখতিয়ার দুই পক্ষেরই থাকবে।
হ্যাঁ, আদালত আদালত আসলেই তো law is what judges say it is, ultimately তো যাবেই, সব কিছুই যাবে।
জাতীয় ঐকমত্য কমিশন যেসব সংবিধান বিশেষজ্ঞর সঙ্গে কথা বলেছেন তার মধ্যে আপনার নামও এসেছে।
হুম,
আপনারা যে পরামর্শ দিয়েছেন তার সবটা কি ঐকমত্য কমিশন সুপারিশে আসছে?
না, এটা হচ্ছে প্রিভিলেজ। এই যে একটা ক্লায়েন্ট যখন কোনো লয়ারের পরামর্শ নেয়, সেটাকে বলে প্রিভিলেজ কমিউনিকেশন। এটা সম্বন্ধে আমরা কী কী বললাম এটা বলা যাবে না। তবে আমাদের যে আলটিমেট ডিসিশনগুলি সব লিখিত, সবই তাদের কাছে আছে, তাই না? আপনি you can call call for যেগুলো কেস করে যদি বলেন যে এরা কী বলছিল নিয়ে আসেন,
তো সেক্ষেত্রে যদি পরস্পর বিরোধী মতামত বা পরামর্শ থাকে?
Court will decide.
না, এখান তো ঐকমত্য কমিশন, আপনারা যেসব বিশেষজ্ঞ কমে সুপারিশ দিয়েছেন,
হ্যাঁ, না না, lawyer to my knowledge lawyer লয়ারের মধ্যে যে যারা প্যানেলের মধ্যে কোনো দ্বিমত ছিল না।
আচ্ছা, মানে বিশেষজ্ঞদের মধ্যে কোনো দ্বিমত ছিল না, মানে ওই
না না না, সব ডিসাইড করেই তারা বারোটা সেশন করছি আমরা, তাই না? এটা একমত হয়েই আলটিমেটলি যে পরামর্শ দেওয়া হয়েছে এটা, কিন্তু পরামর্শগুলি কি এগুলি বলা যাবে না, তাই না?
না, এগুলো এগুলো আপনারা বলবেন না, এগুলো যদি ঐকমত্য কমিশন কোনোভাবে দ্বিমত হয়নি, কিন্তু যাদের সঙ্গে এই ঐকমত্য কমিশন পরামর্শ করেনি এরকম সংবিধান বিশেষজ্ঞরা তো এটাকে পুরো নাকচ করে দিচ্ছেন।
এরা প্রিভিলেজড। তবে এর মধ্যে কোনো দ্বিমত হয় নাই, কেউ করে নাই। না না না, দিতেই পারে, একমত হবে নাকি? সংবিধানের কি একটা ইন্টারপ্রিটেশন হয়? হাজারো ইন্টারপ্রিটেশন হবে, কিন্তু যত ইন্টারপ্রিটেশন হোক কোনো ইন্টারপ্রিটেশনই ল হবে না যতক্ষণ না it is accepted by the court.
July July অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার এসেছে। অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কার এবং গণতন্ত্র, রাষ্ট্রকে গণতন্ত্রের অভিমুখে যাত্রা করার জন্যে কমিশন করেছে। সেই কমিশনের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সেই কমিশনের ভিত্তিতে কিছু সুপারিশ আসছে। এটার অনুমোদনের জন্য গণভোটের প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, গণভোটের অবশ্য প্রয়োজন, মানে করতেই হবে এরকম না, কিন্তু এটা করলে ভালো।
অপরিহার্য নয়,
এটা তার রক্ষা কবচ যে আমরা যেগুলো সংস্কার করলাম এগুলি অনুমোদিত হলো মালিকের দ্বারা, এটার এটা অধিকন্তু আর কি, এটা এটা তার ওয়েটটা বেড়ে যাবে।
কিন্তু আমাদের আমাদের যে অভিজ্ঞতা বাংলাদেশের চুয়ান্ন বছরের তিনটি আমরা গণভোট পেয়েছি, তার মধ্যে দুটি ছিল সংবিধান স্থগিত করে দুই সামরিক শাসক রাষ্ট্র পরিচালনা করেছেন এবং সেক্ষেত্রে যেসব অধ্যাদেশ জারি করেছেন বা আইন করেছেন সেগুলোর অনুমোদনের জন্য গণভোট করেছেন, এবং সেই গণভোটে আমরা দেখেছি যে বিশ শতাংশ ভোট পড়লেও আশি শতাংশ দেখানো হয়েছে।
হুম,
সামনের গণভোটে এরকম কোনো আশঙ্কা আছে কিনা?
এটা নির্ভর করবে আপনার যে যে যেটা যে অ্যাপারেটাস, ইলেকশন অ্যাপারেটাস কীভাবে কাজ করে তার উপর নির্ভর করবে। এখন যদি মানুষ যদি ধরেন কেউ এটা সাড়া না দেয়, যেমন আমেরিকান ইলেকশন যায় না কেউ ভোটে, তাই না? আমাদের এখানে যদি কেউ গেল না, তো আপনি কী করবেন? সুতরাং এটা নির্ভর করবে যে how good you are in in conducting the referendum.
কিন্তু যে যে ইস্যুতে বা যে বিষয়ে এই গণভোটটা হতে যাচ্ছে সেই গণভোটের পক্ষে যদি পঞ্চাশ শতাংশের কম উপস্থিতি বা সাড়া পায় বা হাভোট আসে, সেটা কি নৈতিকভাবে একটা প্রশ্নবিদ্ধ হবে না?
না, যে আমেরিকান প্রেসিডেন্ট গিয়ে ফর্টি নাইন থার্টি সিক্স এইভাবে অনেক রেকর্ড আছে যে ফিফটির নিচে পেয়েছে এবং ইলেক্টেড প্রেসিডেন্ট হয়েছে।
কিন্তু আমি বলছি যে আমাদের এখানে তো দুই সামরিক শাসকই বিশকে সাতাশি দেখিয়েছেন, আর পরবর্তী যে তৃতীয় যে গণভোটটি হয়েছে সেটি আনুষ্ঠানিকতা ছিল। জাতীয় সংসদে সব দল মিলে রাষ্ট্রপতির পদ্ধতি থেকে সংসদীয় পদ্ধতিতে যাওয়ার ব্যাপারে সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছে।
হ্যাঁ, প্রেসিডেন্ট প্রেসিডেন্টটা বাদ দিয়ে পার্লামেন্টারিয়ান।
এরপর গণভোটটা ছিল আনুষ্ঠানিকতা, আর এবারে কিন্তু আনুষ্ঠানিকতা নয়।
হ্যাঁ, রুটিন ওয়ার্ক। হ্যাঁ, এবার এবারেরটা আলাদা এই জন্যে এবং আলাদা এবং বৈশিষ্ট্যপূর্ণ যে এটার পিছনে একটা টিম, কয়েকটা টিম, ছয় সাত আটটা মনে হয়, এটা কমিশন, তারা দ এক বৎসর ধরে কাজ করলো, কাজ করে একটা মনুমেন্টাল ডকুমেন্টস সেগুলো তৈরি করছে। সুতরাং এটা অন্যান্য কোনো ইতিহাস নাই এর। সুতরাং এটা নতুন একটা এক্সপেরিমেন্ট হচ্ছে আর কি। এটা
তো কোনটা বেশি বেশি ঝুঁকি
না, এটার মূল্যবান বেশি হবে, কারণ অনেক দলের যে মত, যে যারা এক টেবিলে বসতো না, তাই না, তাদেরকে এই গভর্নমেন্ট কী করছে, বসাইছে এবং দিনের পর দিন আলোচনা করাইছে, তাই না, এবং তাদের এইটি ফোর পয়েন্টসে তারা একমত হয়েছে।
একমত হয়েছে,
পার্ট সই করার জন্যে তার তারা ডাকছিল তিরিশটা পার্টিকে, তিরিশটার মধ্যে পঁচিশটাই যোগ দিয়েছে। সাফিসিয়েন্ট মানে সাবস্ট্যান্সিয়াল কমপ্লায়েন্স হয়েছে, তাই না, পার্টিসিপেশন। সুতরাং এটাকে এটা সাকসেসই বলতে হবে। এবং এরপরে যে ফসলটা হয়েছে এটাকে কিভাবে তারা মূল্যায়ন করবে না করবে এটা ভবিষ্যতের বিষয়।
কিন্তু গণ
এটা it should be left with the administration. কখন করবে, তার ইলেকশন কমিশন কখন রেডি আছে, কীভাবে করতে পারবে, তারা একটা ডেট দিবে চিন্তা করে। এটা আগে থেকে বলে দেওয়া যাবে না।
না, কিন্তু এই যে দুই বিপরীতমুখী অবস্থান, সেক্ষেত্রে সরকার সরকারের করণীয় কি, বা সরকার একটা বেকায়দা অবস্থায় আছে কিনা?
হ্যাঁ, না হ্যাঁ, সরকার তার উইজডম এক্সারসাইজ করবে, মানুষের কল্যাণ যেদিকে সুবিধা যেটা হবে, যেমন যদি দুইবারে করে তাহলে অনেক ডাবল এক্সপেন্ডিচার হবে, এক ডাবল সময় লাগলো, আর কম ওইদিকে একবারে যদি করে তাহলে আর সময় তো খুব সংকীর্ণ। আপনাদের ফেব্রুয়ারিতে যদি ইলেকশন করেন তার আগে সময় কোথায়? সুতরাং যেটা প্র্যাকটিক্যাল সেটাই করবে গভর্নমেন্ট।
আপনাকে ধন্যবাদ। এতক্ষণ আমরা কথা বললাম সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি এম এ মতিনের সঙ্গে।